নমস্কার, Rubi's Life goes on-এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ পয়লা জানুয়ারি, আমি আপনাদের নিয়ে এসেছি একটি বিশেষ স্থানে, যেটি এক অপূর্ব পুণ্যভূমি। এই স্থানটির ভিডিও আমার চ্যানেলে আছে এবং এই স্থানটির মাহাত্ম্যও সেখানে বলা আছে। এতক্ষণে হয়তো বুঝে গেছেন আমি কোথায়। আমি আজ কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু উৎসবে। কল্পতরু উৎসব কেন অনুষ্ঠিত হয় এবং তার জন্য কেন লক্ষ লক্ষ মানুষ এখানে আসেন, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সম্পর্কিত যেসব জায়গা আছে বেলুড় মঠ ও মিশনের অন্তর্গত, এরকম বহু জায়গাতে কিন্তু এই উৎসব পালিত হয়। কিন্তু এই উৎসবের সূচনা যেখান থেকে হয়েছিল সেটি কিন্তু কাশীপুর উদ্যানবাটি। সালটা ছিল আঠেরোশো ছিয়াশি, দিন ছিল পয়লা জানুয়ারি। সেদিনই ঠাকুর প্রথম কল্পতরু হন। হরিবংশ পুরাণে কল্পতরু বৃক্ষের উল্লেখ আছে। শোনা যায় সমুদ্র মন্থনের সময় অমৃত কলস, লক্ষ্মী দেবী, ঐরাবত হাতি এবং কল্পতরু বৃক্ষ উঠে আসে, যাকে বলা হয় পারিজাত বৃক্ষ। দেবরাজ ইন্দ্রের নন্দনকাননে তা স্থান পায়। এটির বৈশিষ্ট্য হল এই বৃক্ষের কাছে যা চাওয়া হয় তাই নাকি পাওয়া যায়। ঠাকুর যখন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে কাশীপুর উদ্যানবাটিতে থাকতে আরম্ভ করেন, একদিন তিনি বাগানে ঘুরে বেড়াচ্ছিলেন। তার সঙ্গে তখন ছিলেন তাঁর তিরিশ জন গৃহী ভক্ত। ঠাকুর তখন তার অন্যতম ভক্ত নাট্য ব্যক্তিত্ব গিরিশচন্দ্র ঘোষকে প্রশ্ন করেন যে, তোমার কি মনে হয় আমি কে? তখন শ্রী গিরিশচন্দ্র ঘোষ উত্তর দিয়েছিলেন, তিনি হলেন নররূপধারী পূর্ণব্রহ্ম। পাপী তাপীদের মুক্তির জন্যই পৃথিবীতে তিনি নেমে এসেছেন। তখনই ঠাকুর সবাইকে আশীর্বাদ করেন, সকলের চৈতন্য হোক বলে, এবং তিনি সমাধিস্থ হন।
এই ঘটনাটিকে পরবর্তীকালে ঠাকুরের শিষ্য শ্রী রামচন্দ্র দত্ত ব্যাখ্যা করেন কল্পতরু উৎসব হিসেবে, কারণ সেদিন নাকি তার স্পর্শে প্রত্যেকের মধ্যে অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল এবং তারপর থেকেই এই কল্পতরু উৎসব কিন্তু পালিত হয়ে আসছে। এতক্ষণে অনেকটাই দেখে নিলেন আপনারা এই কল্পতরু উৎসব হিসেবে। এখানে মেলাও বসে, মানে বাইরে অনেক দোকান পাশারি বসে, আর ভিতরে কিন্তু এই বেলুড় মঠ এবং মিশনের যে বিভিন্ন কার্যালয় আছে, বিভিন্ন জায়গায় যে মঠ এবং মিশন আছে, সেখান থেকে মানুষরা আসেন তাদের হাতের কাজের জিনিস সব কিছু নিয়ে, তাদের তৈরি জেলি, জ্যাম, ধূপকাঠি সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। আজ যদি আপনারা নাও আসতে পারেন, তবে এই শীতে কিন্তু আপনারা অবশ্যই ঠাকুরের এই জায়গা থেকে ঘুরে যাবেন। এই জায়গার একটা আধ্যাত্মিক মাহাত্ম্য তো আছেই, তার সঙ্গে কি আছে দেখতে পাচ্ছেন? প্রকৃতি ঘেরা একটি জায়গা। আর আজ এত ভিড় দেখছেন, অন্য সময় ভিড় হলেও জায়গাটি কিন্তু নিরিবিলি এবং শান্ত। আর এই যে শীত মানেই ফুল, রং বেরঙে সেজে উঠেছে উদ্যানবাটি। আর যত দূর দৃষ্টি যায় তত দূরই মানুষের মাথা। এই যে আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক, এই আশীর্বাদকে কেন্দ্র করেই আজকেও চলে আসছে এই এত বড় উৎসব। এই বাড়িতেই কিন্তু ঠাকুর থাকতেন। আমি ভেতরের দৃশ্য আজকে দেখাতে পারলাম না, কারণ এখানে ক্যামেরা অ্যালাউ নয়, কিন্তু বাইরেটা আপনাদের দেখাচ্ছি। এখানে যদিও টিভি চ্যানেলকে উনি ঠাকুরের মাহাত্ম্য জানাচ্ছিলেন, এই উৎসবের মাহাত্ম্য জানাচ্ছিলেন, কিন্তু প্রচুর মানুষ এটিও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলেন। আসলে এরকম ব্যাখ্যা তো সচরাচর শোনার সুযোগ অনেক সময় হয় না জ্ঞানীগুণী মানুষের থেকে। যে যেভাবে পেরেছেন ঠাকুরকে কিছু নিবেদন করার চেষ্টা করেছেন। এই যে কথায় আছে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এই যে ঠাকুরের ভোগ যাচ্ছে এখন এখান দিয়ে। ভীষণ সুন্দর যে প্রাকৃতিক শোভা, তা তো আপনারা বুঝতেই পারছেন। আজকে তো চারিদিকে মানুষের ভিড় এবং মানুষকে যথাযথ লাইন দিয়ে বিভিন্ন জায়গার মধ্যে দিয়ে প্রবেশ করতে হচ্ছিল ভিতরে, এবং বাইরেও এই স্থানে আসার জন্য নির্দিষ্ট লাইন আছে। তাই আপনাদের দেখাতে পাচ্ছি না সবটা, কিন্তু অন্যান্য দিন এই ছাদ থেকেও অনেক কিছু দেখানো সম্ভব হয়। আর সামনে দুটো পুকুরও আছে, সেগুলো দেখাতে পারবো। আর আমার চ্যানেলে সেগুলো রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কগুলো দিয়ে দেব। কি অসাধারণ একটা দিন, আর সেই দিনকে ঘিরে কত মানুষ এসেছেন। প্রত্যেকেরই ঠাকুরের এই যে কল্পতরু হওয়ার জায়গায় আসার উদ্দেশ্য ঠাকুরের আশীর্বাদ পাওয়া। আচ্ছা, এই যে মানুষরা যাচ্ছে বাঁশের ব্যারিকেডের মধ্যে দিয়ে, ওদিকে কিন্তু ঠাকুরের ভোগ দেওয়া হচ্ছে, সেটাই আপনাদের দেখাচ্ছি। আর কাশীপুর উদ্যানবাটির দুটি লাইন দুদিক থেকে আসে, একটি উত্তর দিক থেকে, একটি দক্ষিণ দিক থেকে, মানে একটি চিড়িয়ামোড়ের দিক থেকে আসে আর একটি সিথির মোড়ের দিক থেকে আসে। আগত ভক্তরা যার যেটা সুবিধা হয় সেই লাইনটিকে বেছে নিয়ে দাঁড়িয়ে পড়েন। এবং আমি যখন এখানে প্রবেশ করছিলাম তখন আপনাদের কিন্তু লাইনটা দেখিয়েছি। আর এখানে না এত মানুষের ভিড় হয়, মানে লক্ষ লক্ষ মানুষের, কিন্তু সিস্টেম বোধহয় একেই বলে। এত সুন্দর সিস্টেমিক ওয়েতে সব কিছু এনারা ম্যানেজ করেন, সত্যিই প্রশংসনীয়। জুতো রাখার জায়গা থেকে শুরু করে ভোগের ব্যবস্থা সবটা, এবং এই জন্যই কোনো বিশৃঙ্খলা কিন্তু এখানে দেখা যায় না।
একটু মেলাটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই কী কী পাওয়া যায়। এই যে পুরো স্থানটি জুড়েই মেলা বসে এবং এখানে এই যে যেরকমটা বলেছিলাম যে পাওয়া যায়, আর তার সঙ্গে পাওয়া যায় ঠাকুরের ছবি, মায়ের ছবি, মা ভবতারিণীর ছবি রয়েছে, স্বামী বিবেকানন্দের ছবি রয়েছে, মানে স্বামীজির ছবি। আর এই যে ধূপ কাঠির কথা বলেছিলাম, বিভিন্ন সময়ে প্রকাশিত বিভিন্ন বই সেগুলোও কিন্তু রয়েছে। আর সারাদিন ব্যাপী কিন্তু এখানে অনুষ্ঠান চলে। এই যে প্রচুর মানুষ এখানে এই অনুষ্ঠানে বসে ঠাকুরের কথা, ঠাকুরের গান এবং নানা ভক্তিগীতি শুনতে থাকেন। মেলা তো দেখালাম, এটি হলো স্থায়ী কাউন্টার। এখানে আপনারা যে সময়ই আসেন না কেন বছরের সবসময় এটা খোলা পাবেন। এই যে আর সব কিছু এখানে যা পাওয়া যায় দেখতে পাচ্ছেন, সেগুলো আপনারা পেয়ে যেতে পারেন। এবার আপনাদের বেরিয়ে গিয়ে লাইনটা দেখাচ্ছি। এই যে লাইনটা, এবার যত দূর যাবেন শুধু এরকম দেখতে পাবেন। চিড়িয়া মোড় থেকে হেঁটে গেলে কিন্তু বেশ খানিকটা সময় লাগে উদ্যানবাটি, মানে বেশ খানিকটা দূরে। যদিও চিড়িয়া মোড় থেকে অটো করে যাওয়া যায় দমদম চিড়িয়া মোড় থেকে, কিন্তু হেঁটে যাওয়াটা সত্যি ভীষণ কষ্টসাধ্য। সেইখানে দেখুন কত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন এবং এই লাইন কিন্তু একদম চিড়িয়া মোড়ের প্রায় মুখে গিয়ে শেষ হয়েছে এবং সময় যত বাড়ছে লাইন কিন্তু আরও বাড়ছে। এই যে দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's life goes অনের।
যত বেলা বাড়ছে না তত ভিড় বাড়ছে।